কাটেনি, এর মধ্যেই বারবার প্রশ্নচিহ্নের মুখে পড়ছে রাজ্যে নারী নিরাপত্তা। আমরা এর আগেও দেখেছি আমরা এর আগেও দেখেছি শিলিগুড়িতে এক পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ। আমরা এর আগেও দেখেছি উত্তর দিনাজপুরে এক পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ। আমরা ভুলছি কি করে সঞ্জয় রায়, যিনি সিভিক ভলেন্টিয়ার, যাকে মূল অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছে আরজিকর কাণ্ডে। কোনোভাবেই যেন এই নারী নির্যাতনকে আর কন্ট্রোল করা যাচ্ছে না। প্রতিনিয়ত রোজ একটা না একটা এমন খবর উঠে আসছে যেখানে বারবার রক্ষকদের বিরুদ্ধে এই ভক্ষকের প্রশ্ন উঠে যাচ্ছে। অর্থাৎ রক্ষকই ভক্ষক। সিভিক ভলেন্টিয়ার যারা পুলিশের সঙ্গে সম্পৃক্ত থাকে, সংযুক্ত থাকেন, ল অ্যান্ড অর্ডারের থেকেও রাজ্যের ট্রাফিক, রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণ করা, পুলিশ কর্মীদের অ্যাসিস্ট করা, এই সমস্ত কাজে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা হয়। কিন্তু এই ক্ষেত্রে সেই সিভিক ভলেন্টিয়ারদের নিয়ন্ত্রণ কোথাও না কোথাও যেন লাগাম ছাড়া হয়ে যাচ্ছে। কারণ সিভিক ভলেন্টিয়ারদের উপর অভিযোগ এই একবার নয়, বারবার উঠে এসেছে। কেন সিভিক ভলেন্টিয়ারদের এইভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? কেন বারবার রাজ্যে নারী নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ছে? কেন বারবার যারা রক্ষকের ভূমিকায় আছেন তারা ভক্ষকের ভূমিকায় চলে যাচ্ছেন? তাহলে মানুষ যাবে কার কাছে? মানুষ বিচার চাইবে কার কাছে? যে বাঘের ঘর তার ঘরেই ঘুঘুর বাসা। মানুষ কার কাছে বিচার চাইতে যাবে? কোথায় যাবে? কোথায় অভিযোগ জানাবে? আমরা রাস্তাঘাটে যখন চলি তখন আমরা প্রায়শই দেখি নানান অভিযোগ মানুষের মনের মধ্যে জমা আছে, পুঞ্জীভূত হয়ে আছে সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে। আরজিকরের ঘটনার পর যখন সঞ্জয় রায় গ্রেপ্তার হয়, তারপর সিভিক ভলেন্টিয়ারদের হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড নিয়ে একটা নিয়ম কানুন তৈরি করার পরিকল্পনা, একটা চেক করার পরিকল্পনা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু কোথায় কি নারী নির্যাতনের ঘটনাও কমছে না, সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তাহলে প্রশ্ন হলো, নিরাপত্তা কোথায় দাঁড়িয়ে? কি ঘটেছে? বর্ধমানে এক আদিবাসী মহিলার সঙ্গে এই নির্যাতনের ঘটনা ঘটেছে। বলতেও খারাপ লাগে, এই ঘটনার সঙ্গে যুক্ত আছেন এক সিভিক ভলেন্টিয়ার। এই বিষয়ে আমি কথা বলবো, আমার প্রতিনিধি রয়েছে সরাসরি সুজাতা মেহরা। সুজাতা, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন বারবার উঠছে, এখনো থামছে না, কি ঘটলো বর্ধমানে?
দেখো, একদমই তাই, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এবং বারবার আন্দোলন করতে দেখা গেছে। আরজিকর ঘটনার পর উত্তাল হয়েছে রাজ্য, দেশ, এবং তারপরে কিন্তু একাধিকবার যেটা দেখা গেছে যে মানে অভিযুক্তের তালিকায় এসে কোথাও না কোথাও একটা সিভিক ভলেন্টিয়ারের নামই কিন্তু জড়িয়ে যাচ্ছে। আরজিকর কাণ্ডেও আমরা দেখেছি যেখানে সিভিক ভলেন্টিয়ারকে বিরুদ্ধে অভিযোগ রয়েছে। আমরা দেখেছি পূর্ব বর্ধমান জেলার ভাতারে যে স্টেট জেনারেল হাসপাতাল আছে সেখানে আরজিকর ঘটনার পরই কিন্তু এক সিভিক ভলেন্টিয়ার রাত্রে যখন চিকিৎসা করাতে যায় তখন যে মহিলা চিকিৎসক তাকে চিকিৎসা করছিলেন তাকে আরজি করে ঘটনার উদাহরণ তুলে সেই রকম ভাবেই করে দেওয়ার হুমকি দেওয়া হয়, সে অ্যারেস্ট হয়েছিল। এরপরে কিন্তু আবারও দেখলাম পূর্ব বর্ধমান জেলারই আউশগ্রাম থেকে এবার ঘটনা সামনে এসেছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এক আদিবাসী মহিলা তাকে শ্লীলতাহানি করার অভিযোগ রয়েছে। যেটা জানা যাচ্ছে যে মহিলা সুস্পষ্টভাবে অভিযোগ করেছেন যে রাত্রিবেলায় তিনি যখন বাড়িতে ছিলেন অন্য কেউ ছিল না, সে একা পেয়ে তাকে সিভিক ভলেন্টিয়ার শ্লীলতাহানি করে এবং ওই মহিলা তিরিশ বর্ষীয় মহিলা আউশগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ার শেখ রহমাতুল্লাহ, বয়স উনচল্লিশ বছর আর তিরিশ বর্ষীয় আদিবাসী মহিলা, তিনি অভিযোগ দায়ের করেছিলেন এই রহমত মোল্লার বিরুদ্ধে। এখন এই রহমতুল্লাহ কিন্তু যেটা দাবি করছে, যেটা তাকে তিনি জানাচ্ছেন যে তাকে কিন্তু ফাঁসানো হয়েছে। দেখো, এই সিভিক ভলেন্টিয়ার এরা কিন্তু গ্রামে গ্রামে থাকে যখন, তখন গ্রামে খুঁটিনাটি যেসব কাণ্ড কারখানা হয় তার তথ্য কিন্তু যেখানে ওখানকার যে পুলিশ থানা রয়েছে তাই সেখানকার ভারপ্রাপ্ত যে আধিকারিক বা তাকে সেই থানাকে অভিহিত করে সেই সম্পর্কে। সিভিক ভলেন্টিয়ার দাবি করছেন যে এই যে মহিলা তার পরিবার ওখানে গ্রামের মধ্যে আহ চোলাই মদের, বেআইনি মদের ঠেক চালায় এবং সেই ব্যবসা বন্ধ করতে বলাতেই তাকে এইভাবে ফাঁসি দেওয়া হয়েছে। যেটা আমরা জানতে পেরেছি যে হ্যাঁ, মহিলার পরিবার কিন্তু ওই এলাকাতে একটা অবৈধ মানে মদের কারবারের সঙ্গে যুক্ত রয়েছে। তবে ঘটনা কতটা সত্যি, কি রয়েছে ঘটনার পেছনে, তা কিন্তু এখন সম্পূর্ণটাই তদন্তের পর্যায়ে। রাজদীপ।
একদমই, অবশ্যই এই বিষয়ে তো আমাদের নজর থাকবে যে সত্যি এই তাকে ফাঁসানো হয়েছে কিনা বা শেখ রহমতুল্লাহ যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি ঠিক কথা বলছেন কিনা। কিন্তু সুজাতা, এই একটা কথা বলে রাজ্যের যে মানে সার্বিক নারী নিরাপত্তার যে চিত্র সেইটাকে কিন্তু কোনোভাবে বদলানো যায় না। কারণ আমরা দেখেছি খোদ আইএএস এর স্ত্রী অনুপস্থিতির সুযোগ নিয়ে তার সঙ্গে এই জিনিসটা করা হয়েছে। এবার সিভিক ভলেন্টিয়ার যাদের প্রপার পুলিশ ট্রেনিং নেই, তাহলে তো সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে সুজাতা, মানে সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কোনোভাবে।
হ্যাঁ দেখো, একদমই তাই। যেখানে সিভিক ভলেন্টিয়ারদের যেটা দায়িত্ব বা যে তাদের তাদের একটা সীমাবদ্ধতা তৈরি করে দেওয়া হয়েছে আইনতভাবে, যেখানে তাদেরকে কোনো ক্রমেই কিন্তু কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ হবে বা রক্ষা করতে হবে এমন কোনো কাজের সঙ্গে যুক্ত করা যাবে না, এমনটাও কিন্তু বলা হয়েছিল। কিন্তু আমরা কিন্তু বারবারও দেখেছি যে এরকম হওয়ার পরও পুলিশের তরফ থেকে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। সেরকম ভাবেই কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারদেরকে এখানেও গ্রামে গঞ্জে তাদেরকে রাখা হয়, যাতে আইন আইন শৃঙ্খলা যেটা রয়েছে সেটাকে যাতে ঠিকভাবে মেনটেন করা যায় এরকম ভাবে। আর সিভিক ভলেন্টিয়ারদের এই যে দৌরাত্ম্য এ সম্পর্কে তো আহ মানে কিছু বলার নেই, কেননা বারবারই তারা কিন্তু উঠে আসছে যে বিভিন্ন অনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার অভিযোগের ভিত্তিতে তাদের নাম চলে আসছে এবং তাদের গ্রেপ্তার করা হচ্ছে। দেখো, এই যে সিভিক ভলেন্টিয়ার, একে কিন্তু এসসি এসটি যেহেতু আদিবাসী মহিলার সঙ্গে বিরুদ্ধে এরকম একটা করার তার অভিযোগ রয়েছে, এসসি এসটি অ্যাক্টে কিন্তু যেরকম তাকে গ্রেফতার করা হয়েছে সেরকমই কিন্তু যে শ্লীলতাহানি অভিযোগ সেরকমও রয়েছে এবং কিছু নন বেলেবেল ধারাও কিন্তু যুক্ত রয়েছে। ফলে সিভিক ভলেন্টিয়ার কিন্তু আপাতত জেলে রয়েছে এবং তাকে আবার সোমবার কোর্টে প্রডিউস করতে বলা হয়েছে। ফলে দেখো বারবারই যখন সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে, দেখো সব সিভিক ভলেন্টিয়ার হয়তো এরকম নয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারাও কিন্তু এরকম ঘটনার জন্য কোপে পড়ে যাচ্ছে এবং তাদের কোথাও বোধহয় একটা পুলিশের হয়তো, যেটা আমরা জানতে পেরেছিলাম বিভিন্ন সময় পুলিশ মহলে কথাবার্তা বলে, পুলিশের সংখ্যা কিছু কম এবং অনেক ক্ষেত্রে পুলিশ বিভিন্ন যারা রাজনৈতিক নেতৃত্ব রয়েছে, নেতা মন্ত্রী রয়েছে, তাদেরকে গার্ড দিতে দিতে কোথাও যেন তাদের সংখ্যাটা আর একটু কমে গেছে আম জনতার জন্য, তাদেরকে তাদের মানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু অনেকটা দায়িত্ব পড়ে যাচ্ছে, যে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদেরই কিন্তু এগিয়ে দেওয়া হচ্ছে। তো এই ক্ষেত্রেও দেখা গেছে যে গ্রামে বিভিন্ন রকম এই যে চোলাই মদের কারবার বন্ধ করতে হবে, এইটা সিভিক ভলেন্টিয়ারকে দিয়েই বলা হচ্ছে, বলানো হয়েছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের উপর কিন্তু দায়িত্ব চাপিয়ে দেওয়ার তো ব্যাপারটা রয়েছে, ফলে তারাও কিন্তু একটা বোধহয় সাহস পেয়ে যায় কোথাও যে আমরা বোধহয় পুলিশের সমমর্যাদায়, এরকমই একটা কিন্তু তথ্য উঠে আসে রাজদীপ।
বেশ, একদমই এই জায়গায় কিন্তু প্রশ্ন উঠছে। সুজাতা, আমি তোমাকে একটা বিষয় বলতে চাই এবং দর্শকদের জন্য বলতে চাই, মার্চ দু হাজার তেইশে একটি হাইকোর্টের নির্দেশিকা আছে, যে নির্দেশিকায় কিন্তু বলা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার যারা, তারা কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে থাকতে পারেন না। অথচ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে লাগানো হয়, কারণ সিভিক ভলেন্টিয়ারদের যে সীমাবদ্ধতা সেটা খুব সম্ভবত ট্রাফিকের নিয়ন্ত্রণের ক্ষেত্রেই রাখা হয়েছিল, কিন্তু তাও বিভিন্ন গ্রামে ঠিক যে কথাটা তুমি বললে, যে বিষয়টা তুমি বললে, গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য সিভিক ভলেন্টিয়ারদেরকে রাখা হয়। এই জায়গায় দাঁড়িয়ে কি সিভিক ভলেন্টিয়াররা নিজেদেরকে তারা পুলিশের থেকেও বড় মনে করে?
পুলিশের থেকেও বড় মনে করে কিনা জানা নেই, কিন্তু তবে এটা কিন্তু ঘটনা যে যেহেতু তাদের ওপর একটা এরকম দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, ফলে তারা তাদেরকে যখন গ্রামে বিভিন্ন রকমের যে অনৈতিক কার্যকলাপ চলছে তার যখন বিরোধিতা করতে যেতে হয়, স্বাভাবিকভাবেই তাদেরও কিন্তু একটা দাপট দেখানোর প্রয়োজন হয়ে পড়ে, কেননা তাদের কাছে সেই দায়িত্বটাই দেওয়া হয়েছে। ফলে তারা যদি সেই দাপটটা না দেখায় তাহলে তো গ্রামে যে দায়িত্বটা সিভিক ভলেন্টিয়ারের ওপর থুপে দেওয়া হয়েছে বা চাপিয়ে দেওয়া হয়েছে সেটা ঠিক মতো ভাবে মেনটেন হবে না, তাদেরকে কেউ গ্রাহ্যও করবে না। ফলে তারাও যেন কোনো জায়গাতে এসে পুলিশের মতনই দাপট দেখাতে থাকে এবং তারা এক প্রকার বলা যায় যে এটা ক্ষেত্রে তারা বাধ্য হয়ে পড়ছে, কেননা যদি তারা ওই ক্ষেত্রে দাপট না দেখায়, যদি তাদের সামনে ওইটা কোনো রকম কোনো বড় কোনো ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে আবার তারা থানায় এসে তার বড় তার তার যে হায়ার অথরিটি রয়েছে তার কাছে আবার বকুনি খাবে। তো এইটা একটা তাদের মধ্যে কিন্তু ভয়ভীতি কাজ করে, যেটা আমরা সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে কথা বলে কিন্তু জানতে পারছি যে তারাও কিন্তু
তাহলে সুজাতা তাহলে সুজাতা সুজাতা গাফিলতির কথা তাহলে বলতে হয় ঊর্ধ্বতন পুলিশ কর্মীদের, ঊর্ধ্বতন পুলিশের দায়িত্বে যারা আছেন, কারণ নির্দেশিকা থাকা সত্ত্বেও সিভিক ভলেন্টিয়ারদের প্রপার পুলিশ ট্রেনিং না থাকা সত্ত্বেও তাদেরকে যদি এই ধরনের কাজে ব্যবহার করা হয়, তাদের প্রপার পুলিশ ট্রেনিং না থাকার ফলে তাহলে এই ধরনের ঘটনা তো ঘটবেই। আরজিকর তার প্রমাণ, একজন পুলিশের কোয়ার্টারে তিনি থাকতেন, তিনি হাসপাতালের মধ্যে চলাচল করতেন, তাই সিভিক ভলেন্টিয়ারদের এই যে ছাড়, এই যে বারবার অন্ত, তাই নিয়ে তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্ন উঠতেই পারে সুজাতা।
একদমই তাই, একদমই তাই। কেননা সিভিক ভলেন্টিয়ার সে কিন্তু কোনো জায়গায় নিজের থেকে নিযুক্ত হতে পারে না। স্বাভাবিকভাবেই তাকে যখন কোনো থানা কোনো জায়গায় পাঠাচ্ছে, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু থানার যিনি অফিসার রয়েছেন, ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছেন, তার উপর বর্তায়। ফলে সিভিক ভলেন্টিয়ার যখন একটা গ্রামে যাচ্ছে, তা সেখানে ডিউটি কিন্তু ভাগ করে দেওয়া হয় থানা থেকে, যে তুমি আজকে এখানে ডিউটি করবে, তুমি আজকে ওখানে ডিউটি করবে, তোমার আজকে এই ডিউটি রইলো। ফলে কোথাও একটা দায়িত্ব বা একটা গাফিলতি কিন্তু থানা এড়িয়ে যেতে পারে না, বা থানার যিনি আধিকারিক রয়েছেন তিনি কিন্তু এড়িয়ে যেতে পারেন না নিজের দায়িত্ব। যদি সিভিক ভলেন্টিয়ার সেই জায়গায় গিয়ে কোনো রকম অনৈতিক কার্যকলাপ করে বা কোনো রকম কোনো ঘটনার সঙ্গে বা কোনো রকম ঔদ্ধত্য প্রকাশ করে, সেক্ষেত্রে কোথাও যেন একটা দায়িত্ব এসে পড়তেই বাধ্য থানার, সংশ্লিষ্ট থানার, মানে যে থানার আন্ডারে সিভিক ভলেন্টিয়ার থাকছে তার ওপরেতে। কেননা তাকে যখন সেই জায়গায় পাঠানো হয় তখন কিন্তু থানার যিনি আধিকারিক রয়েছেন বা থানা তাকে কিন্তু সেই ডিউটিটা দিয়েছে বলে সে সেখানে যাচ্ছে। এটা কিন্তু পুরোপুরি এড়িয়ে যেতে পারে না সেই সংশ্লিষ্ট থানা বা থানা যিনি আধিকারিকরা রয়েছেন তারা। রাজদীপ,
একদমই, শুধু তাই নয়, আমরা এবার শুনে নেবো একবার যে পুলিশের পক্ষ থেকে এটা কি বলা হয়েছে এই ঘটনার প্রেক্ষিতে।
আউসগ্রামে একটা সিভিক ভলেন্টিয়ার আগেনস্ট একটা মহিলা কমপ্লেন্ট করেছিলেন গত রাত্রি। আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, সিভিক অ্যারেস্টও করেছি, কোর্টে ফরওয়ার্ড করছি ওকে।
সুজাতা, যে রিপোর্ট উঠে আসছে সেই রিপোর্টে কিন্তু দেখা যাচ্ছে, মানে যে রিপোর্ট আমরা পাচ্ছি সূত্র মারফত, যে তাকে কুনজরে দেখা হতো, সেই মহিলাকে কুনজরে দেখা হতো, রীতিমতো তাকে ফলো করা হতো। তো এই বিষয়টা উঠে আসছে, বিষয়টা একটু খোলসা করে বলো। মানে এই তার কি গ্রাম, তার যে বাড়ি, তার বাড়ির আশপাশে কি শেখ রহমতুল্লাহ থাকতেন?
দেখো, একই গ্রাম যেটা রয়েছে সেই গ্রাম, সেই গ্রামেরই বাসিন্দা ওই মহিলা, এবং তার ফলে যেটা দেখা যাচ্ছে যে সম্পূর্ণটাই কিন্তু মহিলার অভিযোগের ভিত্তিতে হচ্ছে ঘটনাটা, যেটা জানা যাচ্ছে। এবং যেটা বলছেন মহিলা যে তাকে কোন নজরে দেখা হতো এবং তারপরেই এদিনকে তাকে বাড়িতে একা পেয়েই কিন্তু তার শ্লীলতাহানি করা হয় এবং তারপরেই তিনি থানাতে আসেন এবং অভিযোগ দায়ের করেন। এটা কিন্তু সম্পূর্ণ মহিলার অভিযোগ। তবে রহমতুল্লাহ যারা পারিপার্শ্বিক রয়েছেন তারা কিন্তু সম্পূর্ণভাবেই বলছেন যে রহমতুল্লাহ কিন্তু এরকম কোনো ঘটনার সঙ্গে যুক্ত হতে পারে না, তাকে ফাঁসানো হয়েছে। অভিযুক্ত যিনি রয়েছেন সিভিক ভলেন্টিয়ার, তারও কিন্তু সেটাই দাবি যে তাকে ফাঁসানো হয়েছে। এবং যেটা ওই এলাকাতে যেটা আরো জানা যাচ্ছে যে ওই এলাকায় একটি সালিশি সভা হওয়ার একটা দুতরফের পাড়ায় পাড়ায় বা পার্শ্ব প্রতিবেশীদের মধ্যে ঝামেলা হয়েছিল, ফলে সেখানে একটা সালিশি সভারও আয়োজন করা হতে চাচ্ছিল। তখন এই যে সিভিক ভলেন্টিয়ার এ কিন্তু বলে যে যদি তুমি সালিশি সভা করা কিন্তু আইনত যায় না, এবং যদি সালিশি সভা করতে হয় তাহলে কিন্তু থানাকে জানাতে হবে। এই নিয়েও কিন্তু আগে একটা বাকবিতণ্ডা হয়েছিল সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে ওই গ্রাম গ্রামের মানুষজনের। এবং যেটা জানা যাচ্ছে যে এই পরিবার কিন্তু একটা বেআইনি চোলাই কারবারের সঙ্গে যুক্ত রয়েছে এবং সেটারও বিরোধিতা করেছিল সিভিক ভলেন্টিয়ার এবং তার পরিপ্রেক্ষিতেই সিভিক ভলেন্টিয়ারের দাবি যে তাকে ফাঁসানো হয়েছে। তবে সম্পূর্ণটাই অভিযোগ এবং পাল্টা অভিযোগ, আমরা সবটাই তদন্তের পর্যায়ে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়ারকে আদালতে পেশ করা হয়েছে এবং এসসি এসটি যদি একটা রয়েছে সেই জন্য কিন্তু একটা, এবং আরো যেটা এখন যে নতুন আইন রয়েছে সেই আইনের ভারতীয় ন্যায় সংহিতা, সেই আইনের ভিত্তিতে কিন্তু তাকে আপাতত জেলে থাকতে হয়েছে, যেটা আদালতের আদেশ অনুসারে, এবং সোমবার তাকে আবারও কোর্টে হাজিরা দিতে বলা হয়েছে। এখন সম্পূর্ণটাই দেখো তদন্তের পর্যায়ে রয়েছে, সম্পূর্ণ কি ঘটনা ঘটেছিল সেটা কিন্তু যেটা আমরা দুতরফের তরফ থেকে জানতে পেরেছি সেটাই জানা গেছে। রাজদীপ,
বেশ সুজাতা, যে বিষয়টি আমি এখানে বলতে চাই, যদি সত্যি শেখ রহমতুল্লাহর দাবি সঠিক হয়, তিনি যদি অপরাধী না হন, তাকে যদি ফাঁসানো হয়, সেটাও কিন্তু একটা গুরুতর অপরাধ, কারণ কোনো নির্দোষকে এইভাবে ফাঁসানো যায় না। কিন্তু যদি শেখ রহমতুল্লাহ সত্যি বলে থাকেন, সেই ক্ষেত্রে তিনি সিভিক ভলেন্টিয়ার, তিনি গ্রামের খোঁজ খবর রাখতেন। তুমি যে কথাটি বললে নাকি খোঁজ পাওয়া গেছে এরকম কিছু, তোমরাও খবর পেয়েছো সূত্র মারফত যে সত্যি সেই মহিলার এরকম কোনো ব্যবসা ছিল এবং শেখ রহমতুল্লাহ যে দাবিটা করছে তারও হয়তো এরকম কিছু ছিল। কিন্তু পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে, পুলিশকে এই বিষয়টা শেখ রহমতুল্লাহর দাবিটাকে তদন্ত করে দেখার জন্য তারা কোনো পদক্ষেপ নিয়েছে? তার বাড়ি থেকে এমন কিছু পাওয়া গেছে যার ফলে শেখ রহমতুল্লাহর দাবিটা সত্য বলে প্রমাণিত হয়?
দেখো একদমই পুরোটাই তদন্তের পর্যায়ে রয়েছে। আর যেটা দেখা যাচ্ছে যে যে এলাকা থেকে ঘটনা উঠে এসছে, মহিলা কিন্তু পুরোপুরি আদিবাসী সংরক্ষিত আদিবাসী এলাকার বাসিন্দা। স্বভাবতই কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে এই যে মহিলা, তার তিনি যে একটা চোলাই কারবার করেন, বেআইনি তার পরিবার, এটা কিন্তু ঘটনা। এখন এর যে অভিযোগ রয়েছে এবং যে পাল্টা অভিযোগ রয়েছে সবটাই পুলিশ খতিয়ে দেখছে। এখন তো সম্পূর্ণটাই তোমার আইনের তত্ত্বাবধানে চলে গেছে, সম্পূর্ণটাই কিন্তু তদন্ত চলছে এবং দু তরফেরই অভিযোগ খতিয়ে দেখা তো অবশ্যই হবে, কেননা আদালতও সেটা চাইবে এবং পুলিশ এখন কি করে সেটাও এখন দেখার রয়েছে যে কতখানি পুলিশ এই ব্যাপারটাতে তদবির করে সঠিক তথ্য তুলে আনতে পারে। কিন্তু আমরা দেখেছিলাম যে বিগত দিনেও কিন্তু বর্ধমান যে জেলা পুলিশ রয়েছে তার যেসব মামলা এই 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 সাম্প্রতিক সময় ঘটেছে প্রত্যেকটারই কিন্তু একদম যথাযথভাবে তদন্ত করে সেগুলো সমাধান করতে সমর্থ হয়েছে বর্ধমান পূর্ব বর্ধমান জেলা পুলিশ। আশা করা যাচ্ছে যে এই যে ঘটনা, সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে এবং তারও সঠিক তদন্ত হবে এবং সঠিক তথ্য উঠে আসবে। তবে মহিলা যে শ্লীলতাহানির ব্যাপারটা, মহিলাদের নিরাপত্তার ব্যাপারটা, এটা কিন্তু একটা বড় ঘটনা এই মুহূর্তে সামনে চলে এসেছে, যেখানে কিন্তু বরাবর দেখা যাচ্ছে যে মহিলাদের যে শ্লীলতাহানি কেস ঘটছে, মহিলাদের উপরে বিভিন্ন নির্যাতনের ঘটনা ঘটছে এবং এই নিয়ে একটা কিন্তু উদ্বেগজনক বলাই যায় সাম্প্রতিক সময়ে, কেননা বারবার এরকম ঘটনা সামনে আসছে। নিরাপত্তা বলয় কোথাও কি কোনো আইনের ক্ষেত্রে ত্রুটি রয়েছে নাকি কোথাও কোনো নিরাপত্তার ক্ষেত্রে ত্রুটি রয়েছে, এটা কিন্তু একটা বড় ঘটনা হয়ে পড়ছে। কেননা যেখানে আইনের রক্ষক সে তাদের বিরুদ্ধেও অভিযোগ উঠে আসছে, এটা কিন্তু চিন্তার বিষয় রয়েছে।
রাজদীপ।
বেশ সুজাতা, অনেক ধন্যবাদ আমাদেরকে তথ্য তুলে ধরার জন্য। সরাসরি এই বিষয়টা আমাদের নজর থাকবে, কিন্তু বিষয় যেটি হলো, এটা কি সঞ্জয়ের কোনো রিপিট টেলিকাস্ট? কারণ এই আরজিকরের ঘটনার পর থেকে আমরা কিন্তু বারবার দেখেছি যে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। শুধু সিভিক ভলেন্টিয়ার কেন, বারবার যারা রক্ষক, যারা আইনের রক্ষক, যাদের কাছে মানুষ বিচার চাইতে যাবেন, তাদের বিরুদ্ধে নানান রকম অভিযোগ কিন্তু সামনে এসেছে। কিন্তু হ্যাঁ, যদি সত্যিই শেখ রহমতুল্লাহর বক্তব্য সঠিক হয়, তাকে যদি ফাঁসানো হয়, তাহলেও কিন্তু যদি তাকে ফাঁসানো হয়ে থাকে, তার তাকে যে ফাঁসিয়েছে তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত, অন্তত আইন সেটা বলে। তাই আমাদের নজর থাকবে এই ঘটনার দিকে, আদপেও শেখ রহমতুল্লাহকে ফাঁসানো হয়েছে কিনা বা এই ঘটনাটা সত্যি কিনা, যে মহিলা অভিযোগ করছেন সেই ঘটনা সত্যি কিনা, এবং আরও রাজ্যে যে সমস্ত ঘটনা ঘটছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ সহ এক্সক্লুসিভ আমরা তুলে ধরবো আপনাদের কাছে, এবং আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।